ছাত্রলীগকে বলা মানে আটকেই আমার থেকে দুই লাখ টাকা নিয়েছে। আমি কাউ কাদেরকে বলছি, তুই যদি এক বাপের বেটা যদি হস বিএনপি জামাত লাগবে না, আমাদের সাথে তুই খেল। আমরা বিএনপির জন্য নিজের জীবন বাজি রেখে রাজপথে আমরা খাটছি। রিজভী স্যারের পিএস একজন, সেই ব্যক্তি বলে আমি যদি ফোন দিই তোরা পস্তে পস্তে যাবি। ষোলো বছর ধরিয়া জেল হামলা গুলা খাইয়া নির্যাতন হয়েছি। আমাদের আওয়ামী লীগ আড়াইশ অক্টোবর আগে শাহবাগ বুলেটে বইয়া আমরা আই পাঁচটা লোকে আমাদের ইউটিউবে আমরা কথা বলছি আঠাইশ অক্টোবর। এরা সেই ঢাকা শহরে রিক্সাওয়ালারা ইউটিউবে বেশি আছে, ইউটিউবে লাইভে আমরাই বেশি ছিল। শুধু আমরা গান গাইছি, কি গান? বিএনপির গান গাইছি। আর বিএনপির গান গাইছি দেখে ইউটিউবে লাইভে প্রত্যেকটা আমরা আছি, রিক্সাওয়ালারাই বেশি আছে লাইভে ইউটিউবে। আমরা শুধু বিএনপি কি চাই, বিএনপির প্রোগ্রামে বিএনপি কি চাইছি। বিএনপির জন্য ষোলো বছর ধরিয়া কি না করছি আমরা, নির্যাতন হয়েছি, মামলা খাইছি, হুতা খাইছি। আমাদেরকে এই আড়াইশ অক্টোবর পর ওই ছাত্রলীগেরা, আমি তো রামপুরা উলুনে আনলাম, ওই সময় এক ছাত্রলীগকে বলা মানে আটকেই আমারে আমার থেকে দুই লাখ টাকা নিয়েছে। আমার বাড়ি বাপের পোতাটা বেচতে আর দুই লাখ টাকা দেওয়া লাগে কিনে গিয়া। আমি কাউ কাদেরকে বলছি, তুই যদি এক বাপের বেটা যদি হস বিএনপি জামাত লাগবে না, আমাদের সাথে তুই খেল। ওই কথাটা কইছি পর্যন্ত আওয়ামী লীগের ছাত্রলীগেরা আমাকে ক্লাবে আটকাইয়া নির্যাতন করছে, তোকে মারিয়ে বলামু, ফিরিয়ে গুণ করমু না কুটামু, তুই যদি টাকা যদি দুই লাখ টাকা যদি না দাও, আগে চাইছে তিন লাখ, তুই তিন লাখ টাকা দিবি তোরে ছাড়বো। তারপর দুই লাখ টাকা দিছি পর্যন্ত আমাকে দুই দিনের পর ছাড়ছে ক্লাব দিয়ে, আওয়ামী লীগের ক্লাব দিয়ে দুই দিনের পর ছাড়ছে। আমরা বিএনপির জন্য নিজের জীবন বাজি রেখে রাজপথে আমরা খাটছি। বিএনপির জন্য ষোলো বছর ধরে লড়াই করছি, রাজপথে খাটছি। আইস পাঁচ তারিখের পর যারা আইছে তারা তাদেরকে কম, তারা কমরি হয়েছে, তারা নেতা, তারা তারাই সব কিছু। আর আমরা আঠাশ অক্টোবর ষোলো বছর ধরে খাচ্ছি, আমরা কিছু না। তা তুই কিটা? শুধু একজন পিএস, রিজভী স্যারের পিএস একজন, সে একজন তারেক রহমানের সাথে কথা হইলে কথা বললে সে লাইনে আনা আনা আনিয়ে দেয়। সেই ব্যক্তি বলে, আমি যদি ফোন দিই তোরা পস্তে পস্তে যাবি। এই একজন মন্টু ভাই, আমাদের মন্টু ভাই নাজমুল আর আমি, আমরা ষোলো বছর এই আঠাইশ অক্টোবর যত রিক্সার আন্দোলন, নুরু ভাইও সাক্ষী আছে, জুনাল ভাইও সাক্ষী আছে, রিক্সার যত আঠাইশ অক্টোবর আন্দোলন শুধু মন্টু ভাইয়ের কারণে, আমাদের কারণে হয়েছে এই আন্দোলন। ঢাকা শহরে যত রিক্সা, দেশ বাঁচাও মানুষ বাঁচাও, এই আন্দোলনটা শুধু আমাদের, আমরা আমরাই করছি, রিক্সা লই আন্দোলন করছি। আইস তারেক রহমানদেরকে আমাদের তারেক রহমান স্যার আমাদেরকে একটা দল দিয়েছে, চালক দল। সে বক্করম দেখে সে আমরা কাজ করছি দেখে তার নেতারা আঠাইশ অক্টোবর কাজ করে না দেখে আমরা রিক্সাওয়ালারা কাজ করছে দেখে সে ভিডিও ফুটেজ দেখছে দেখে তারেক রহমান স্যার আমাদেরকে একটা দল দিয়েছে, চালক দল। আমাদের বক্রম দেখে সে তোমাদের দল তোমরাই গঠন করবা।